হ্যালো ভিউয়ার্স, MIRON INFO TECH আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে বাংলা শস্য বিমা ও কৃষকদের ফসলের ক্ষতি নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের ফলে কৃষকদের ফসলের যে ক্ষতি হচ্ছে, সেই ক্ষতির হাত থেকে কৃষকদের ফসলকে কিভাবে রক্ষা করা যায়, কিভাবে কৃষকের ফসলের ক্ষতিপূরণ প্রদান করা হবে, কত টাকা প্রদান করা হবে এবং কিভাবে সেই ক্ষতিপূরণ প্রদান করা হবে এবং কৃষকের ফসলের যে ক্ষয়ক্ষতি সেটা রোধ করার জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করা হবে, এই সব নিয়ে নবান্নে কৃষিমন্ত্রীর সঙ্গে কৃষি আধিকারিকদের একটি বৈঠক হয়েছে। আর এই বৈঠকে কী সিদ্ধান্ত গৃহীত হলো বা কী সিদ্ধান্ত নেওয়া হলো, কৃষকদের কিভাবে ফসলের ক্ষতিপূরণ দেওয়া হবে, কবে থেকে দেওয়া হবে এবং কত করে দেওয়া হবে এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে কৃষকদের ফসলকে কিভাবে রক্ষা করা হবে, এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেখবেন। বন্ধু, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগ্রিকালচার ডিপার্টমেন্ট, পশ্চিমবঙ্গ সরকার, এখানে কৃষিমন্ত্রীর সঙ্গে কৃষি আধিকারিকরা বৈঠক করছেন ফসলের ক্ষতিপূরণের জন্য। শুক্রবার নবান্নে এক বৈঠকে রাজ্যে সাম্প্রতিক আবহাওয়ার কারণে ফসলের ক্ষয়ক্ষতির পর্যালোচনা করেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। উপস্থিত ছিলেন দপ্তরের প্রধান সচিব ওঙ্কার সিংহ মিনা সহ কৃষি অধিকর্তা ও জেলা আধিকারিকরা। তো এই বিষয়ে আরও কী বিস্তারিত বলা হয়েছে আমরা আলোচনা করব। শস্যহানি ঠেকাতে গুরুত্ব প্রশাসনের, উপকৃত হচ্ছেন 11 লক্ষ কৃষক, শস্য বিমায় বরাদ্দ আরও 102 কোটি টাকা। কৃষক বন্ধু রাজ্য বাংলা কৃষিজীবীদের প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কতটা সহানুভূতিশীল তা প্রমাণিত হলো আরও একবার। গত খারিফ মরশুমের জন্য বাংলা শস্য বিমা যোজনা প্রকল্পের আওতায় রাজ্য সরকার শস্যহানি বাবদ 11 লক্ষ কৃষকদের জন্য 102 কোটি টাকা বরাদ্দ করছে। ইতিমধ্যেই উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে। 2019 সালে এই প্রকল্প শুরু হওয়ার পর থেকে কৃষকদের ফসলের ক্ষতিপূরণ বাবদ 2286 কোটি টাকার বেশি বরাদ্দ করা হয়েছে। এর ফলে 85 লক্ষ কৃষক উপকৃত হয়েছে। রাজ্যের কৃষিক্ষেত্রে উন্নয়নের লক্ষ্যে এবং রাজ্যের প্রান্তিক কৃষকদের পাশে দাঁড়াতে গত 13 বছরে একাধিক প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে যেমন কৃষক বন্ধু আছে, তেমনই আছে বাংলার শস্য বিমা যোজনাও আছে, কৃষি পরিকাঠামো তহবিলের মাধ্যমে ঋণ প্রদানের প্রকল্প। এর মধ্যে বাংলার শস্য বিমা যোজনা দেশের একাধিক রাজ্যের কাছে কৃষকদের প্রাকৃতিক দুর্যোগজনিত কারণে নষ্ট হওয়া ফসলের ক্ষতিপূরণ প্রদানের ক্ষেত্রে মডেল হয়ে উঠেছে। সেই সব রাজ্যের আধিকারিকরাও বাংলায় এসে এই রাজ্যের প্রকল্প খতিয়ে দেখে নিজ রাজ্যে ফিরে এই প্রকল্পের অনুকরণে নয়া প্রকল্প চালু করছেন। বাংলার শস্য বিমা যোজনাতে প্রাকৃতিক বা অন্য কোনো কারণে কৃষকদের ফসল নষ্ট হলে এই প্রকল্পের মাধ্যমে ক্ষতিপূরণ নিশ্চিত করার ব্যবস্থাই করছে তাই নয়, এই প্রকল্পের মাধ্যমে কোনো কারণে কৃষক চাষ করতে না পারলেও ক্ষতিপূরণ প্রদান নিশ্চিত করা হয়েছে। সবথেকে বড় কথা, এই রাজ্যের বুকে বাংলার শস্য বীমা যোজনার জন্য কৃষকদের হয়ে এই বিমার প্রিমিয়ামের সম্পূর্ণ খরচ বহন করছে রাজ্য সরকার। কৃষকদের কাছ থেকে এর জন্য এক পয়সাও নেওয়া হয় না, তারা বিনামূল্যে এর সুবিধা পান। সেই সূত্রেই 2023 সালের খারিফ মরশুমের শেষের ক্ষতিপূরণ বাবদ এবার বাংলার 11 লক্ষ কৃষক ক্ষতিপূরণ পেতে চলেছেন। উপগ্রহের মাধ্যমে ফসলের ক্ষয়ক্ষতি যাচাই করার পরে জেলা স্তরে যাচাই প্রক্রিয়া চালিয়ে তবেই এই ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। ক্ষতিপূরণ অঙ্ক নির্ধারিত হয়েছে। সামগ্রিকভাবে এই প্রক্রিয়া একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। আর ক্ষতিপূরণ অঙ্ক দাঁড়াচ্ছে প্রায় 102 কোটি টাকায়। ফলে খুব শীঘ্রই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি এই টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, আপনারা দেখে নিলেন যে গত শুক্রবারে নবান্নে যে কৃষিমন্ত্রীর সঙ্গে কৃষি আধিকারিকরা বৈঠক করেছিলেন, সেখানে কিন্তু বাংলার শস্য বীমা ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়ার কথা কিন্তু ঘোষণা করা হয়েছে। আপনারা শুনে নিলেন যে কী পরিমাণ টাকা কৃষকদেরকে দেওয়া হবে, কবে দেওয়া হবে সেটা পরের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব। এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।